চেষ্টা কতটুকু আসলে আমরা পৌঁছতে পারছি তাদের পর্যন্ত?
ধন্যবাদ আপনাকে। আমি আজকে ভোরে এসে পৌঁছলাম ফেনী থেকে। গতকাল সারাদিন ফেনীর বিভিন্ন জায়গায়, লক্ষ্মীপুর, নোয়াখালীর বিভিন্ন জায়গায় আমি ঘুরে ঘুরে দেখার চেষ্টা করেছি। সত্যি বলতে একেবারে রিমোট এরিয়াতে আমাদের ত্রাণগুলো আমরা পৌঁছতে পারছি না। এটার জন্য আসলে প্রশিক্ষিত বাহিনী ছাড়া কোনোভাবেই আমরা কাজ করতে পারবো না। আমাদেরকে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান থেকে অনেকে অফার করেছেন যে হেলিকপ্টার দেই, আপনারা উদ্ধার কাজ করেন, আপনারা ত্রাণ কার্যক্রম পরিচালনা করেন। আমরা বলেছি যে দেখুন, প্রশিক্ষিত লোক ছাড়া হেলিকপ্টার আমরা উদ্ধার করতে গিয়ে একজন মানুষকে দুর্ঘটনার মধ্যে ফেলে দিতে পারি। সো এখানে আসলে বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী সহ এ সমস্ত বাহিনীগুলো তারা তাদের কাজ করবেন। অলরেডি তারা করছেন আলহামদুলিল্লাহ, খুবই ভালো। তবে এখনো পর্যন্ত এমন অনেক এলাকা আছে যে এলাকাগুলোতে আসলে কোনো খাবার পৌঁছচ্ছে না। অনবরত মানুষ আমাদের সাথে যোগাযোগ করছে, ভাই এখানে দুইশো মানুষ আছে, আজ তিন দিন খাবার নাই, আপনারা পাঠান। আমরা আসলে ট্রাকের বহর নিয়ে বসে আছি ফেনীতে, বাট সেখানে আমরা যেতে পারছি না। তো আমরা যেটা করছি, গতকাল মহিপালে বাংলাদেশ সেনাবাহিনীর কাছে আমি দুই হাজার পরিবারের জন্য শুকনো খাবার আট দশ দিন চলে যেতে পারে বা পাঁচ সাত দিন চলে যেতে পারে লিস্ট, এরকম খাবার আমি দিয়ে আসছি। আজকে আমরা আরও কয়েক কাভার্ড ভ্যান ইনশাআল্লাহ বাংলাদেশ সেনাবাহিনীর হাতে হস্তান্তর করব। আমার মনে হয়েছে যে এখানে তাদের রোলটা অনেক গুরুত্বপূর্ণ আমাদের সাধারণ মানুষের চাইতে। আমরা সাধারণ মানুষের যে ভালোবাসাগুলো সেগুলোকে প্যাকেট করে আমরা প্রস্তুত করে দিচ্ছি, বাকি কাজটা তারা করবেন। তবে এখনো পর্যন্ত অনেক মানুষ ইনফরমেশন গ্যাপের কারণে খুবই মনে বেদনার মধ্যে আছেন। আমি গতকালকে ফেনীর ছাগলনাইয়া এবং পরশুরামের দিকে যেতে যে রোডটা, মিজান রোড, যেটা সবচেয়ে বেশি এফেক্টেড, সে রোডে আমি একটি স্পিড বোটে করে বিকেল সাড়ে পাঁচটা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত আমি চলেছি। বোধহয় সব মিলিয়ে তিন চার কিলোমিটার পথ আমি যেতে পারিনি, কিছু দূর ঠেলে, কিছু দূর নেমে, কিছু দূর ইঞ্জিনে আমরা চলেছি। মাগরিবের পরে বিশেষ করে ঘুটঘুটে অন্ধকারের মধ্যে অনেকগুলো স্পিড বোট চলছে, সেখানে কারো গায়ে পড়ছে না কোনো ট্রাক এলে ধাক্কা পড়ছে, এরকম একটা পরিস্থিতি। সেখানে সেখানে এমন এমন মানুষও পেয়েছি যে গত পাঁচ দিন যাবৎ এক দুজন ভদ্রমহিলা ইয়াং, আমি দেখেছি বুক পানিতে তারা হাঁটছেন এবং মনে হলো যে তারা খুবই ক্লান্ত, বিপদগ্রস্ত হবেন। আমরা আমাদের স্পিড বোট থেকে কয়েকজনকে নামিয়ে আমি তাদেরকে তুলে নিলাম এবং আমি জিজ্ঞেস করলাম, বোন আপনাদের সমস্যাটা কি বলবেন? উনি আমাকে বললেন, আমরা চার পাঁচ দিন যাবৎ আমরা তিনজন ভাই বোন, একজন ছেলে দুজন মেয়ে, আমরা এখানে মহিপাল একটা হোটেলে এসে উঠেছি। আমাদের মা পরশুরামে তিনি বেঁচে আছেন না মারা গেছেন, কি করছেন আমরা ইনফরমেশনটা জানতে পারছি না। তো মোবাইল সিস্টেম অনেকটা ভেঙে পড়েছে, যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়েছে, যার কারণে যোগাযোগ করা যাচ্ছে না। তো বললেন যে আমরা আসলে এই শুধু মাটা বেঁচে আছেন কিনা এই ইনফরমেশনের জন্য আজ পাঁচ দিন প্রতিদিন সকালে এই পানি দিয়ে আমরা যাই কয়েক মাইল, আবার ফিরে আসি বিকেলে সন্ধ্যায়, এটাই আমাদের কাজ, কিন্তু আমরা কোনো কুলগণনা করতে পারছি না। তো এই জায়গাটাতে আসলে বিশেষভাবে ফোকাস দেওয়া আমার মনে হয় যে খুব গুরুত্বপূর্ণ। মানুষ খাদ্যে কষ্ট করছে, আর তথ্যের যে ঘাটতি গ্যাপটা তৈরি হচ্ছে এটার কারণে মনে হয় হয়তো ওনার মা ভালোই আছেন, কিন্তু যোগাযোগ করতে না পারার কারণে এই মানসিক বেদনাটা অনেক বেড়ে যাচ্ছে।
ভাই, আরেকটি প্রশ্ন, সেটি হচ্ছে যে যখনই আমরা দেখি বন্যা কিংবা এই ধরনের প্রাকৃতিক দুর্যোগ হয়, তার পরবর্তী সময়ে স্বাস্থ্যের উপরে একটা বিরূপ প্রভাব পড়ে, সেটি পানিবাহিত হোক কিংবা চর্মরোগ, যে কোনো ধরনের।
রাইট।